আমি ভেবেছিলাম ড্রাগন স্ক্রোল এর মধ্যেই উত্তর লুকিয়ে আছে।
গুরু, যদি স্ক্রোলের কোনো ক্ষমতাই না থাকে?
তাহলে আমাদের এতদিনের প্রশিক্ষণ সব বৃথা।
আমি ড্র্যাগন ওয়ারিয়ার হওয়ার যোগ্য নই।
আমি এখানে থাকার যোগ্য নই, আমাকে চলে যেতে হবে।
পো, বাবা আমার, কি হয়েছে? তোমার এই অবস্থা কেন?
বোকা ছেলে, তুমি কখনো ব্যর্থ হতে পারো না। তুমি আমার পো। এখন এই গরম স্যুপটা খাও তো বাবা, একটু ভালো লাগবে।
মনে আছে বাবা, আমার সেই বিখ্যাত গোপন স্যুপের কথা? আর আমি সবসময় বলি,
তুমি যদি বিশ্বাস করো কোনো জিনিস বিশেষ, তাহলে সেটাই বিশেষ হয়ে যায়। এটা শুধু স্যুপের জন্য না, সব কিছুর জন্য সত্যি।
কোনো গোপন উপাদান নেই, মানে এটা আমি সেই বিশেষ কিছু।
বাবা, আমি এখন বুঝতে পেরেছি, আমাকে ফিরে যেতেই হবে।
যাও বাবা, তোমার যা করার তাই করো।
কোনো গোপন চাল নেই, কোনো জাদুকরি কথা নেই। শক্তিটা আমি সবসময় আমিই ছিলাম।
আমরা পারলাম না গুরু, তাই লুং জিতে গেল।
ঠিক তাই। এখন স্ক্রোলটা কোথায়?
তুমি আবার ফিরে এসেছ। হ্যাঁ, তোমার লড়াইটা আমার সাথে।
তুমি আমার সাথে লড়বে? তুমি তো একটা মোটা অলস পান্ডা ছাড়া কিছুই না।
আমি সেই মোটা অলস পান্ডা যে তোমার পরিকল্পনা নষ্ট করে দেবে।
ও তো মারামারি করছে না, ও তো খেলছে।
You want this, kitty? Oops. There is no secret ingredient. It's just you.
এর কোনো মানে নেই। বিশেষ হবার জন্য কোনো কিছুর প্রয়োজন হয় না। তোমাকে শুধু বিশ্বাস করতে হবে যে তুমি নিজেই বিশেষ।
ওয়াও, এটা সত্যি কাজ করেছে।
হ্যাঁ, সে পেরেছে। ড্রাগন ওয়ারিয়ার তার কাজ করেছে।
ধন্যবাদ ড্রাগন ওয়ারিয়র, তুমি আমাদের সবাইকে রক্ষা করেছ।
গুরু, উঠুন। আপনি এটা কি করছেন? আপনি আমার গুরু।
আজ তুমিও আমার গুরু পো। তুমি আমাদের শিখিয়েছ যে বিশ্বাস থাকলে সব কিছুই সম্ভব।
নাও, আরও নাও, এটা হলো ড্র্যাগন ওয়ারিয়রের বিজয় স্যুপ। এটার স্বাদ তো হুবহু তোমার বাবার স্যুপের মতো পো।
আমি শুধু আমার দায়িত্ব পালন করেছি গুরু। সবচেয়ে বড় রহস্যের উত্তরটা এত সহজ হবে?
আমার নাম পো, আর আমি ড্র্যাগন ওয়ারিয়ার। উপত্যকা, তুমি শান্তিতে ঘুমাও, আমি আছি।
আমি বিশ্বাস করি আমি ড্র্যাগন ওয়ারিয়র।